লক্ষ লক্ষ কোটি কোটি জনতার ভিড় দিন ইসলামের ডাকে সাড়া দিয়ে আজ ইজতেমার ময়দানে হাজির। ঐতিহ্যবাহী তুরাগ নদী। ওয়াচ টাওয়ার বানানো হয়েছে, এখান থেকে নিরাপত্তা কর্মীরা পাহারা দিচ্ছে বিশৃঙ্খলা ঠেকানোর জন্য। নদীর তীর দিয়ে ধীরে ধীরে ইজতেমার ময়দানে লোকজন যাচ্ছে। আল্লাহ তাআলার হাজার শুকর, এক সময়ের জন্য, অল্প সময়ের জন্য আল্লাহ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। কত মানুষ নিয়ত করে সময়ের জন্য আসতে পারে না, সময় বের করতে পারে না। সময় বড় দামি জিনিস, যে যেভাবে লাগাবে সেটা সেভাবেই হবে। কেউ যদি আলু খেতে লাগায় আলু হবে, কেউ যদি ইট পোড়া দেওয়ায় লাগায় তাহলে তার ইটই হবে। ঠিক তেমনি করে যে ইমানকে পাকাপোক্ত করার জন্য লাগাবে সময়, তার ইমানকে আল্লাহ পাকাপোক্ত করে দেবে। দিন ইসলামকে সাড়া দিয়ে ইমানের বুঝ হাসিল করার জন্য, ইমানকে তাজা করার জন্য আজকে মানুষ দলে দলে ইসলামকে আরো এগিয়ে নেওয়ার জন্য, দিন ইসলামকে ভালোভাবে নিজেদের ভিতরে আনার জন্য, আমল করার জন্য লোকজন কিভাবে ছুটে আসছে দেখুন। অসংখ্য মানুষ।
শান্তি নাই কোনো।
এ যেন এক জনসমুদ্র।
খালি 20 টাকা, 20।
এটা হচ্ছে ঐতিহ্যবাহী সেই ইজতেমার ময়দান।